নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজ আমি আপনাদের জন্য এনেছি এক নতুন অধ্যায়, পৃথিবীর সবচেয়ে বড় জিনিসগুলি কি কি। পৃথিবীর বৃহত্তম পাখি উট পাখি। পৃথিবীর বৃহত্তম স্থলজ প্রাণী হাতি। পৃথিবীর বৃহত্তম হ্রদ কাস্পিয়ান হ্রদ। পৃথিবীর বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কাস্পিয়ান হ্রদ। পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ সুপেরিয়র হ্রদ। পৃথিবীর বৃহত্তম সাগর অন্তর্দেশীয় ভূমধ্যসাগর। পৃথিবীর বৃহত্তম ঘণ্টা মস্কোর ঘণ্টা। পৃথিবীর বৃহত্তম চলচ্চিত্র প্রেক্ষাগৃহ রক্সি, এটি নিউ ইয়র্কে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম হীরক খনি দক্ষিণ আফ্রিকার কিম্বারালি। পৃথিবীর বৃহত্তম হীরক কুল্লিনান। পৃথিবীর বৃহত্তম বন্দর পোর্ট অফ সাংহাই, চীন। পৃথিবীর বৃহত্তম যাত্রীবাহী প্লেন এয়ারবাস এ তিনশো আশি। পৃথিবীর বৃহত্তম দিন একুশে জুন উত্তর গোলার্ধে। পৃথিবীর বৃহত্তম রাত বাইশে ডিসেম্বর উত্তর গোলার্ধে। পৃথিবীর বৃহত্তম জেলখানা খারক জেলখানা, রাশিয়া। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আর দেখা হবে নেক্সট ভিডিওয়ে। টাটা বন্ধুরা।